আমরা দাঁড়িয়ে আছি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানার ধাদিকা সার্বজনীন দুর্গোৎসব কমিটির একদম মণ্ডপে।
ফলম সন্তারাজ বিদিত পাত্র একদন্তম মহাকায় লম্বোদরম গজাননম বিঘ্ননাশম পরম দেবম
এবছর এবছর ওনাদের থিম নীলকণ্ঠ শিব। প্রতি বছরই ওনারা থিমের পুজো করে থাকেন।
এতে গন্ধপুষ্পে ওম হ্রিং
আমরা গত বছরও দেখিয়েছিলাম চার ধাম যাত্রা, আর এবছরের থিম নীলকণ্ঠ।
আমাদের মণ্ডপে ঢোকার যে রাস্তাটি রয়েছে, সাইকেল মোটর সাইকেলগুলি ওখান থেকে সরিয়ে নিন।
তো সেই নীলকণ্ঠ ধাম বা শিবের যে রণমূর্তি, সেই মূর্তি ওনারা বিভিন্নভাবে প্রকাশ করেছেন।
মণ্ডপে ঢোকার মুখে সাইকেল মোটর সাইকেল অনেকে ওঠার জন্য অনুরোধ। দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাই, সাইকেল মোটর সাইকেলগুলি সরিয়ে রাখুন।
সেই চিত্র আমরা তুলে ধরছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়।
সাইকেল এবং মোটর সাইকেলগুলি সরিয়ে রাখুন, তাতে আপনারও সুবিধা, সকলের সুবিধা।
সরাসরি পশ্চিম মেদিনীপুর জেলার ধাদিকা থেকে Chinmoy Pal, crime press Bengal news.
প্রচুর।
Paschim Medinipur জেলার গড়বেতা থানার ধাদিকা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো পরিক্রমা। এবছরের থিম নীলকণ্ঠ ধাম। প্রতি বছরই থিমের পুজো করে চলেছেন ধাদিকা সার্বজনীন দুর্গোৎসব কমিটি। শান্তনু চৌধুরীর সাথে Chinmoy Pal, crime press Bengal news.
মণ্ডপ বা ঠাকুরের মূর্তি কেমন লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর।
আপনি কোথা থেকে আসছেন?
আমি চন্দ্রকোনা রোড থেকে।
প্রতি বছরই কি আসেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
মানসী মাইতি বেরা।
এই পুজোটা ষোলোতম বর্ষ হচ্ছে এবছর, এবছর ষোলোতম বর্ষ।
আপনারা দেখছি প্রতি বছরই প্রায় একটা কিছু না কিছু থিম ব্যবহার করেন, এবছরের থিম কি রয়েছে?
এবছর নীলকণ্ঠ আছে, গুজরাটের স্বামীনারায়ণ মন্দিরের যে আদলে নীলকণ্ঠ মন্দির।
সরকারি অনুদান তো অবশ্যই পাচ্ছেন, গ্রামবাসীদের সাহায্যার্থেই এই নাকি ক্লাবের তরফ থেকে?
হ্যাঁ আছে। না, ক্লাবের তো মেম্বাররা আছেই, প্লাস মানে এখানে পাশাপাশি গ্রামগুলো আছে।
কি কি অনুষ্ঠান সূচি রেখেছেন?
গ্রামে অনুষ্ঠান সূচি আমাদের মোটামুটি সপ্তমী পর্যন্ত অনুষ্ঠান থাকে, বাকি মানে অষ্টমী, নবমী, দশমী এগুলো অনুষ্ঠান থাকে না। ছোটোখাটো অনুষ্ঠান থাকে, কোনো বড় কোনো কোনো মানে নায়ক নায়িকা বা কোনো আর্টিস্টের কোনো প্রোগ্রাম থাকে না, কারণ আমাদের এমনিতেই যা ভিড় হয় জনগণের সময়, সেটা আমরা সামলাতে পারবো না। এই জন্য আমরা অনুষ্ঠানটা বড় বড় কোনো আর্টিস্টের রাখি না।
এখনো পর্যন্ত আজ সপ্তমীর দুপুর বেলা প্রায় কত সংখ্যক দর্শনার্থী এসেছেন বলে মনে করছেন?
এখন সকাল সাড়ে ছটা থেকে ধরলে আপনার মোটামুটি হাজার পাঁচেক হয়ে গেছে।
পাঁচ হাজার এখন অবধি পাঁচ হাজার পুজো।
এখনো অবধি। এরপরে রাত্রি বাকি আছে তো, রাত্রেবেলা মানুষের ঢল, পুরো রাস্তা ব্লক হয়ে যায়, মানে জনসমুদ্র, একটা সমুদ্র বলা যায়।
মানে দুপুর তিনটার থেকে আপনি এখানে ঢুকতে পারবেন না, এমন অবস্থা।
এইরকম জায়গায় মানুষের জনসমুদ্র
রাত্রির দিকে কিরকম লোক থাকে?
প্রচুর লোক, প্রচুর, পুরো মাঠ বারো ভর্তি থাকে, মাঠ প্লাস রাস্তা পুরো জাম থাকে। মানে পুলিশ আমাদের যে আমার যেরকম সব- মানে প্রশাসন যেভাবে আমাদের সহায়তা করে, মানে আমাদের পক্ষে সেটা সম্ভব হতো না প্রশাসন না থাকলে পাশে।
সহায়তা করেন।
আর সরকারি যে বিধিনিষেধ রয়েছে সেগুলো মেনটেন করেই নিশ্চয়ই পুজো হচ্ছে।
হ্যাঁ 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 অবশ্যই।
একদম আপনারা দেখবেন ফায়ারের সেফটি মেনটেন করা আছে, প্লাস এক্সিট গেট আমরা বড় রেখেছি এবং তার সাথে সাথে রাইড করানোর জন্য সবগুলো আমাদের বন্দোবস্ত রয়েছে এবং তার সাথে আমাদের স্বেচ্ছাসেবক প্লাস পুলিশ সহায়তা, ওদের আকুণ্ঠ সহযোগিতা এবং প্লাস গ্রামবাসীদের সহযোগিতায় আমরা সবার সহযোগিতায় পুজোটাকে সাফল্যমণ্ডিত করতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম অয়ন মহন্ত।
কার্তিক চন্দ্র ঘোষ।
ধন্যবাদ।